আপনি কি উন্নত মানের স্কুল খুঁজছেন, যা আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বলভাবে গড়ে তুলতে সাহায্য করবে? তাই আপনাদের এই সমস্যার সমাধান করতে চলে এসেছে রাইসা মিশন। এখানে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান করা হয়ে থাকে। এছাড়াও আমাদের এখানে শিষ্টাচার, নিয়মানুবর্তিতা শেখানো, প্রতি বুধবার নামাজের প্রশিক্ষণ, শিশু শ্রেণী থেকে ইংরেজিতে কথা বলার প্রবণতা বৃদ্ধি, দুর্বল ছাত্রছাত্রীদের জন্য রেমেডিয়াল ক্লাসের সুব্যবস্থা, নিয়মিত ক্লাস টেস্ট, সাপ্তাহিক ও মাসিক টেস্টের ব্যবস্থা ইত্যাদি বৈশিষ্ট্য রয়েছে। এর পাশাপাশি চব্বিশ ঘন্টা সিসিটিভি দ্বারা পর্যবেক্ষণ, তাৎক্ষণিক চিকিৎসা ও দূরবর্তী ছাত্রছাত্রীদের গাড়ির ব্যবস্থা রয়েছে। আমাদের স্কুলে নতুন শিক্ষাবর্ষের জন্য নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের ভর্তির জন্য যোগাযোগ করুন আমাদের স্কুলে। আমাদের ঠিকানা মারুপুর টাওয়ার সংলগ্ন শেরশাহী, কালিয়াচক। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three two eight eight nine one four three এই নম্বরে।